प्यारे बच्चों, जो कुछ करना था कर लो, अब्बू आ रहे हैं।
এই সময় কম, শুরু করো।
হ্যালো বন্ধুগণ, আজকের ভিডিওতে আমি কথা বলতে চলেছি কিছু ছাপরি মার্কা ব্লগারদের, না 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 সরি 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 ব্লগার না, কিছু কিছু ফেসবুক সেলিব্রিটিকে নিয়ে। মানে তারা নিজেকে সেলিব্রিটি মনে করে, আদৌ তারা সেলিব্রিটি না।
अरे कहना क्या चाहते हो?
কিছু কিছু নিজেকে সেলিব্রিটি ভাবা কিছু ফেসবুকের ইনফ্লুয়েন্সার, মানে যারা কেবলমাত্র ফাইভ কে পেরিয়েছে এবং নিজেকে সেলিব্রিটি ভাবা অলরেডি শুরু করে দিয়েছে। তো আজকের ভিডিওটা হচ্ছে তাদের জন্য। তো ভাই একটু ভাষাগত দিক থেকে ল্যাঙ্গুয়েজগুলো খারাপ হতে পারে, তো
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
কেবলমাত্র সবেমাত্র ফেসবুকে বা ইনস্টাগ্রামে ফাইভ কে ফলোয়ার ওভার করেছে, বাস নিজেকে হ্যাঁ হ্যাঁ বুঝতে বুঝতে ও আমাকে নিয়ে যাবেন তো, আমি তো এখন বড় সড়ো সেলিব্রিটি, আমাকে পাওয়া তো সহজ কথা না।
और पचास रुपया कट ओवर एक्टिंग के वजह।
হ্যাঁ সেলিব্রিটি মনে করছে।
ঠিক বলেছ।
তাদের ব্যক্তিগত সম্পত্তি দেখি, মানে হ্যাঁ আ আ আ আ বুঝে নিয়েছো তো, তারা তো ভাই ভাইরাল পেয়েছে, তাদের ব্যক্তিগত কিছু পার্সোনালিটি দেখি, ট্যালেন্ট বলে কোনো কিছু নেই, শুধু তারা ইনস্টাগ্রামে এসে, আর ইনস্টাগ্রামে যেসব মেয়েগুলো বা ফেসবুকে এসে যেসব মেয়েগুলো ওই মনিটাইজেশন পাওয়ার চক্করে নিজের শরীর দেখিয়ে ভিডিওগুলো দিচ্ছ প্লাস ভিউ কামাচ্ছ, তাদের কি লজ্জা লাগে না?
नहीं।
তোমাদের বাবা মা তো সবাই দিয়েছে, কিন্তু তা সত্ত্বেও তোমরা ফেসবুকে মনিটাইজেশন নিতে হবে, তার জন্য কি ভিউ আসছে না, লাগাও একটু পেট দেখাও, একটু সামনে দেখাও, একটু পিছনে দেখাও, ব্যাস। কিন্তু তোমরা গিরগিটি বাড়িতে দেখাও এটা, আর ইনস্টাগ্রামে দেখাও ওটা। হ্যাঁ
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
সো ভালো সো ভালো বন্ধুগণ, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবা। যারা যারা পেজটিকে এখনো ফলো করে রাখোনি অবশ্যই পেজটিকে ফলো করে দিবা। তুমি যদি ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিবা। তো আজকের মতো ভিডিও এখানে পর্যন্ত, টাটা বাই বাই। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।